Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রাজকীয় স্বাদে চিকেন কোরমা রেসিপি বা স্পেশাল চিকেন কোরমা সবচেয়ে সহজ রেসিপিতে শেয়ার করেছি। চলুন এখন আমরা শুরু করব। চিকেন কোরমা তৈরি করার জন্য এখানে মিক্সিং বলে নিয়ে নিয়েছি 150 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আমরা সাধারণত যেভাবে চিকেন কেটে থাকি আমি এভাবে করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় করে কেটে নিতে পারেন। এখন আমি এটাকে ম্যারিনেট করে রাখবো, সেজন্য প্রথমে 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার পরে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিব। এ ফাঁকে চুলে একটি হাঁড়ি বসিয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ দিয়ে দিয়েছি। একটা পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিলাম। এরপর আমি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটাকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ বাদাম বাটা দিয়ে দিচ্ছি। বাদাম বাটা দেওয়ার পরে সবগুলো মশলা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি আমি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বাদাম বাটা ইউজ করতে পারেন, আমি এখানে চীনা বাদাম ইউজ করেছি। দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ মিক্স মশলা, 1 চামচ ভাজা জিরের গুঁড়া, হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো মশলা একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়েছিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে ভালোভাবে মশলার সাথে চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখানে কোনো পানি দিব না, আমি কোনো পানি ইউজ করিনি। আমি টক দই দিয়েছিলাম, সেই জন্য এখান থেকে পানি বের হয়েছে। আমি 10 থেকে 15 মিনিট এভাবে মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। 1 চামচ লবণ দিয়ে দিয়েছি, 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি 10 মিনিট ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। ঢাকাটা উঠিয়ে আমি আরেকটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকা দিয়ে আমি আরও 10 মিনিট রেখেছিলাম। আর 10 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার মাংস রান্না প্রায় শেষ। এখন আমি একটু নেড়ে ছেড়ে নিলাম, লবণটাও চেক করে নিলাম, লবণ হয়েছে, লবণ আর প্রয়োজন হয়নি। আমি এরপর ঢাকা দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল ঘরোয়া মশলায় রাজকীয় স্বাদের চিকেন কোরমা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।